তিনজন অলরেডি মারা গেছেন বিনা চিকিৎসায়, তার মধ্যে একটি বাচ্চাও আছে, একটি প্রেগনেন্ট মহিলাও আছে। আপনারা কিন্তু চিকিৎসা দিতে অঙ্গীকারবদ্ধ। পাঁচ দিন তো হয়ে গেল, দয়া করে আপনারা অনুগ্রহ করে, আর কি বলতে পারি, আপনাদের পায়ে ধরে বলছি, তাতে যদি আপনাদের চরণ যুগলগুলো ভালো থাকে, যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন, চিকিৎসাটা করুন, কারণ চিকিৎসার জন্য আপনারা অ্যাপয়েন্টেড হয়েছেন। আপনারা ট্রেনিং করলেও আপনারা একটা হসপিটালে কাজ করেন, কাজ বাকি রেখে আন্দোলন করেছেন তো চার পাঁচ দিন, কেউ কিছু বলেনি। এরপর আসুন, কাজে নামুন, এটা আমার আবেদন থাকবে। আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে, এই ঘটনা আমরা নিন্দা করি এবং এই ঘটনার ফাঁসির ব্যবস্থা যাতে হয় কলকাতা পুলিশ তাই করবে। রাজ্য সরকার কলকাতা পুলিশকে সর্বরকম সাহায্য করবে। আমরা চাই এ ধরনের ঘটনা যাতে না ঘটে, তার জন্য ফাঁসির দাবি করছি যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আগামী দিন কেউ এ কাজ করতে সাহস না পায়। আমি বাজে কথা কম বলি, মিথ্যে কথা কম বলি, কম বলি মানে বলি না। যদি কোনো কথা বলবার জন্য সংসারে শান্তি আসে সেটুকু ছাড়া আমি মিথ্যে কথা চেষ্টা করি অ্যাভয়েড করবার জন্য। মিথ্যে কথা বলাটা আমার নেশাও নয় আর আমার পেশাও নয়।
वाह क्या एक्टिंग कर रहा है।
ওই তো দেখতে পাচ্ছেন ধনঞ্জয় ভট্টাচার্যের কেস, যে সাক্ষী দিয়েছিল চট্টোপাধ্যায়, যে সাক্ষী দিয়েছিল সে এখন বলছে আমি পাপ বোধ। হিন্দুর রক্ত মুসলমানের গায়ে চলে যায়, মুসলমানের রক্ত হিন্দুর গায়ে চলে যায়, লোকটা বেঁচে যায়, প্রাণ বেঁচে যায়, জীবন বেঁচে যায়। এটাই আমার দেশ, এটাই আমার দেশ, এটাই আমার দেশ, এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ। তৃণমূলকে ভয় দেখাচ্ছে। তৃণমূল একমাত্র পার্টি, আপনাকে যদি ভয় পেত না অনেক আগে গুটিয়ে যেত। তৃণমূল কাউকে ভয় পায় না। চৌত্রিশ বছর লড়াই করে সিপিএমকে যদি ছুঁড়ে ফেলতে পারি, আপনাকেও লড়াই করে ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবো। পুলিশ একটা অন্যায় করলে দোষটা পড়ে আমাদের ঘাড়ে, আমরা জানি না। সরকার একটা অন্যায় করলে গালাগালি খাই আমি, অথচ আমি জানি না আমার কোনো। এই দেশে দুটো নেতা, এই দেশে এখন দুটো নেতা। একটা নেতা হচ্ছে হোদল কুতকুত, আমি জানি না আর ইংরেজি কি আর হিন্দি কি, typical Bangla culture, Bangla classical word. আর একটা নেতা হচ্ছে কিম্ভূত কিমাকার, বাংলা ইংরেজি করে নেবেন, গায়ের জোর দেখাচ্ছেন।
আজকে দেখুন তো, ভেবে দেখুন তো, আমার মাথায় ছেচল্লিশটা স্টিচ আছে, আমার মাথায় অপারেশন হয়েছে, আমার চোখে অপারেশন হয়েছে, আমার পেটে দুবার অপারেশন হয়েছে, আমার দুটো হাতে অপারেশন হয়েছে। সিরিয়াল বা সিনেমার মধ্যে দিয়ে আমরা খুব খারাপ টেকনিক দেখিয়ে দিই। ভালো জিনিস করুন না, সামাজিক স্টোরি বেশি করে করুন। একটা ঘরে তিনটে বউ দেখানোর দরকারটা কি? একটা ছেলে তার বাবা নেই, বাবার পরিচয় নেই, দুই হচ্ছে তিনটে চারটে বউ, তিন হচ্ছে তিনটে চারটে কুটুম। ঠিক করেছি আমি নিজে পরে এখানে একটা কুড়ে ঘরের মতো বানিয়ে নেবো। সুতরাং আমাকে এক বছরের জন্য আমি ভাড়া নিয়েছি। মনে রাখবেন, আমি যদি কথা দিই, কথা রাখাটা আমার কথা। আমি মানুষকে ভাওতা দিয়ে, কুৎসা দিয়ে বা পকেটের টাকা গুঁজে দিয়ে পলিটিক্স করি না। আমি তো জোর গলায় বলি যে আমি প্রতিদিন চণ্ডীপাঠ করি, সকালে উঠে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের ওপর কুৎসা করি। মা বোনেরা বসে আছে, আমাদের সংসার চালায় মা বোনেরা, সরকার চালায় মা বোনেরা। বিজেপির এত বড় সাহস, বলে কিনা তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ। শরীরটাকে যত নাড়াবেন, পাটাতে যত হাঁটবেন, আপনার মাথা তত হাঁটবে। হৃদয়টাকে যত দোলাবেন, আপনার হৃদয়ে সংস্কৃতি খেলা করবে। পার্থ চ্যাটার্জির দোষ হলো মমতা ব্যানার্জিকে টেনে আনবে, বমির ব্যাপার হলো মমতা ব্যানার্জিকে টেনে আনবে, ভাত কেন গরম হয়ে রইল না মমতা ব্যানার্জিকে টেনে আনবে, আজ আকাশে মেঘ নেই কেন মমতা ব্যানার্জিকে টেনে আনবে। কি ভাবো তোমরা? মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে এসছে, মমতা ব্যানার্জি সমাজ সেবা করতে এসছে মাথা উঁচু করে আদর্শ নিয়ে, দর্শন নিয়ে। আদিবাসীদের নিয়ে মাঝে মাঝে যুদ্ধ লাগিয়ে দিচ্ছে কুর্মীদের সাথে। আমি তো আদিবাসীদের জঙ্গল নেওয়া যাবে না, আদিবাসীদের জমি দখল করে নেওয়া যাবে না, এ আইন করে দিয়েছি।
মমতা ও মেরি জান একটা চুমা দাও না।
যতই দাও ততই চাই, পোষায় আর না। একটা দেবার একটা সিস্টেম আছে তো। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, আপনি একটা চিঠি লিখুন। কত করে নিয়েছেন কার কাছে বের করি একটু, খাপটা খুলি। তোরের মায়ের বড় গলা, mother of thieves. Aadhaar card না করলে তুমি বিদেশি। আবার আইন পাঠিয়েছে, কয়েকদিন আগে হোম মিনিস্টারের চিঠি এসছে, মাঝে থেমে গিয়েছিল, আবার বেড়েছে। সব মেয়েরা পাবে পঁচিশ থেকে ষাট, আর ষাট বছর হয়ে গেলে সে এক হাজার টাকা করে সবাই পাবে। আমাকে এত ভয় দেখাবার কোনো কারণ নেই।
আর আমাকে এত দুর্বল ভাববার কোনো কারণ নেই। যারা যারা মনে করবেন বিজেপি করবেন, চলে যান, আমার যায় আসে না, তাদের জন্য আমাদের দরজায় স্থান হবে না। আমি গাল এগিয়ে দেবো, যদি গালিটা দেওয়ার সাথে সাথে টাকাটাও দাও, কেড়ে নেবে সব, দেবে না কিছুই। এত জনদরদি, এত মানব দরদি সরকার, একটা দেখান সারা পৃথিবীতে, একটা দেখান, আমি রাজনীতি ছেড়ে দিয়ে চলে যাব, একটা দেখান, সারা পৃথিবীতে পাবেন না। আজকে থেকে পুজো শুরু হয়ে গেল, ডাকের বাদ্যি শুরু হয়ে গেল, টাকডুমাডুম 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 ডুম, মা দুর্গা ঘরে এসেছে তাই তো এত ধুম। সহ্য করতে শিখুন। আর শান্তি আর মানবকতা, মানবিকতা, এটা আমাদের লড়াই। আমরা অত্যাচার করব না, আমরা অনাচারে মানুষকে মরতে দেব না। ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছালো, রাকেশকে জিজ্ঞেস করেছিলেন, উপর সে হিন্দুস্তান ক্যাসা লাগ রাহা হ্যায়? ও বলেছিল সারে জাহা সে আচ্ছা। এই কথাটা আমি আজও মনে রাখি, তার কারণ সেদিন থেকে গর্ব হয়েছে।